আজকে আপনাদেরকে আমাদের বাসার সিগনেচার একটা আইটেম তৈরি করে দেখাচ্ছি। প্রতি বছর কোরবানি ঈদের দিন সকালবেলা আমাদের বাসায় এই আইটেমটা করা হয়ে থাকে, আর এটা দিয়ে লুচি বা পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। তৈরি করে দেখাচ্ছি ব্রেন মাসালা ফ্রাই। এটা বানানো তো খুবই সহজ, আর রান্নাটা আমাদের বাসায় একটু অন্যরকমভাবে করা হয়ে থাকে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমে এখানে প্রায় পানি নিয়ে নিয়েছি আমি তিন কাপের মতো। এখানে হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। তো একটু ভালোভাবে পানিটাকে গরম করে নিতে হবে। এরপর আমি এখানে একটা গরুর মগজ ব্যবহার করেছি। তো মগজটাকে পানির মধ্যে দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু সেদ্ধ করে নিব, এপিঠ ওপিঠ ভালোভাবে উল্টে। এতে করে কিন্তু এটা পরিষ্কার করতে খুব সুবিধা হবে। এইভাবে একটু সেদ্ধ করে নিলে উপরে যে শিরাগুলো থাকে খুব সুন্দরভাবে কিন্তু তুলে নেওয়া যায়, আর যদি কোনো গন্ধ থাকে সেটাও চলে যায়। তো আমি এখন তুলে নিচ্ছি, আর তারপর ঠান্ডা করে উপরে শিরাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে একটু মোটা মোটা করে টুকরা করে নিতে হবে। হাফ কাপ পরিমাণ তেলের মধ্যে দিয়ে দিব এখানে টু থার্ড কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তারপর এখানে গোটা গরম মশলা নিয়েছি, তার মধ্যে আছে এলাচ, দারুচিনি, লবঙ্গ, তার সাথে খুব সামান্য পরিমাণে একটু গোলমরিচ দিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম, আর একটা কালো এলাচ। কালো এলাচটা অবশ্যই দিবেন, এতে করে কিন্তু এই ব্রেন মাসালা ফ্রাই বা মগজ ভুনার মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। তো আদা রসুন বাটা দিয়ে দিলাম আমি এক চামচ করে, আর তার সাথে হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া হাফ চামচ, শুকনা মরিচের গুঁড়া দুই চামচের মতো দিয়েছি। তো ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া এক চামচ করে দিয়ে দিলাম। এক চামচ পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়া, এতে করে কিন্তু কালারটা বেশ ভালো আসবে, তবে না থাকলে না দিলেও হবে। ভালো মানের শুকনা মরিচের গুঁড়া থাকলে সেটাতেই ভালো কালার চলে আসবে। তো ভালোভাবে একটু পানি দিয়ে এই মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তারপর আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিব টক দই। টক দই দেওয়ার সময় চুলার জালটা একদম লো করে দিবেন। তারপরে টক দইটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবেন, এতে করে টক দইয়ে ছানা কেটে যাবে না। তো এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে শেষের দিকে আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচের মতো। গোলমরিচের গুঁড়াটা অবশ্যই দিবেন। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো যেই মগজটা ভালোভাবে আমি পরিষ্কার করে রেখেছিলাম সেটাকে একটু বড় বড় করে টুকরা করেছি, এতে করে কিন্তু রান্নার সময় গলে যাবে না। একবার ছোট করে টুকরা করলে কিন্তু একদম মিশে যায়, ওইটা খেতে তেমন একটা ভালো লাগে না। তো এখন আমি পানি দিয়ে দিলাম হাফ কাপের মতো। পানি দেওয়ার পরে চুলার জালটা মিডিয়াম হাইতে করে দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। তারপর এখানে যখন পানিটা কমে আসবে দিয়ে দিচ্ছি এক চামচের মতো গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখানে কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। যখন পানিটা লাস্টের দিকে শুকিয়ে আসবে, কাসুরি মেথিটা হচ্ছে শুকনা মেথি পাতা। বাজারে যখন মেথি শাক পাওয়া যায় তখন আমি এটাকে রোদে শুকিয়ে তারপর গুঁড়া করে রেখে দিই, অথবা এটা চাইলে আপনারা সুপার শপেও কিনতে পাবেন। যে কোনো বড় সুপার শপে বা বড় মশলার দোকানে কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো যখন ঝোলটা শুকিয়ে তেলটা উপরে ভেসে উঠেছে, কয়েকটা কাঁচামরিচ, একটু আদা কুচি দিয়ে দিচ্ছি। তারপরে উপরে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর কাসুরি মেথি যদি না থাকে না দিলেও হবে, শেষে ধনিয়া পাতা কুচি দিলেও কিন্তু হবে।
তখন ভালো করে একটু আলতো করে মিশিয়ে নিতে হবে। তো এই মগজের মাসালা ফ্রাই কিন্তু একবারে রেডি। ঈদের দিন সকালবেলা এটা দিয়ে লুচি বা পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। এছাড়া আপনারা সাদা ভাত বা পোলাও দিয়েও কিন্তু এটা খেতে পারবেন, একদম ভিন্ন ধরনের একটা স্বাদ পাওয়া যায়। তাই ঈদের দিন সকালে একটু ভিন্ন ধরনের কিছু খেতে চাইলে এই মগজ মাসালা ফ্রাইটা তৈরি করতে পারেন। আল্লাহ হাফেজ।